Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? তো আজকে একটা ছোট্ট লাইভ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে, কিছু শাড়ি দেখানোর জন্য তোমাদেরকে। তো ঝটপট লাইভে জয়েন হয়ে যাও।
আমি মাছ।
তো বন্ধুরা, সেই দিন আমি তোমাদেরকে কিছু জামদানি শাড়ি দেখিয়েছিলাম, তো আজকে কিছু সিল্কের শাড়ি দেখাবো। তো অসুবিধা নেই, লাইভে জয়েন না হলে পরে রেকর্ডিং থাকলে দেখে নেবে। আর যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে বুকিং করে নেবে, নাম্বার বুকিং নাম্বার দেওয়া আছে। তো তো খুব কম প্রাইসের মধ্যে পেয়ে যাবে। তোমরা যদি লাইভটা একটু জয়েন হয়ে যাও তাহলে দেখাতে সুবিধা হবে।
দেখো।
তো বন্ধুরা, আজকে আমি কিছু শাড়ি দেখাবো। भाभी जी आप बहुत सुंदर। Thank you so much, thank you so much. তো যারা যারা শাড়ি নিতে চাও অবশ্যই লাইভটা জয়েন হয়ে যাও।
কিছু সিল্কের শাড়ি দেখাবো। আমার দিদি বোনরা যদি কেউ থাকো তাহলে কমেন্ট করো, আমি শাড়ি দেখানো শুরু করব। অল্প কিছু শাড়ি নিয়ে আসলাম আজকে। আর সেদিন জামদানি শাড়ি দেখেছিলাম, দুইজন দিদি কিনেছে এখান থেকে, খুব ভালো লাগলো আমার। चाय नाश्ता हो गया? हाँ हाँ हो गया। Thank you so much. তো যাদের শাড়ি লাগবে আমি শাড়ি দেখাচ্ছি, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বুকিং করে নেবে। তো আমি যে শাড়িটা পরে আছি সিল্কের, আর খুব সুন্দর শাড়িটা দেখতে পাচ্ছ। তো এই শাড়িটা এই দেখো, সেম শাড়ি, সেম শাড়ি, শুধু কালারটা চেঞ্জ, শুধু কালারটা চেঞ্জ আর সেম শাড়ি। তো দেখো ডুয়েল টোনের মধ্যে আছে, ভীষণ সুন্দর আর ভীষণ সফট, দেখেই বোঝা যাচ্ছে আশা করছি। আর এই দেখো শাড়িটা খুব সুন্দর শাড়ি। তোমাদের যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে ঝটপট হোয়াটসঅ্যাপ করো। ইন্ডিয়ার সব জায়গায় হয়ে যাবে ডেলিভারি। তো এই দেখো শাড়ি, শুধু শাড়িটা যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নাও আর তারপর হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? তো একদম সেম শাড়ি, সেম এরকম যাচ্ছে শাড়িটা। এই যাচ্ছে আরেকটা শাড়ি, ভীষণ মিষ্টি কালার, খুব সুন্দর। লাইভটা ক্লিয়ার আসছে কিনা প্লিজ জানাবেন।
তোমাকে আমি কি বানাইছি? আসল কামবে।
তো এই দেখো বন্ধুরা, আরেকটা শাড়ি ডুয়েল টোনে দেখাচ্ছি, ভীষণ সুন্দর শাড়ি আর একদম সফট। দেখো একদম সফট যাচ্ছে, সেম এরকম ডিজাইন, পুরোটা শাড়ি এরকম ডিজাইন যাচ্ছে, আর পাড়ে এরকম যাচ্ছে, ঠিক আছে। আঁচল পোর্শনটা ওই দেখো, তোমাদেরকে দেখিয়ে দিই এরকম। আর এই দেখো শাড়িটা, যার ভালো লাগলে স্ক্রিনশট নাও, আর স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইন্ডিয়ার সব জায়গায় ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে। একটু ওপেন বর্ডারের মধ্যে দেখাই, ঠিক আছে। ওপেন বর্ডার তো ভীষণ ট্রেন্ডিং এ, তো ওপেন বর্ডার তো না দেখালে হয় না, সবার একটাই ডিমান্ড থাকে ওপেন বর্ডার, ওপেন বর্ডার। তো এই দেখো কালারটা দেখো, জাস্ট ওয়াও। ফেসবুকে এরকম শাড়ি আমার থেকে অনেকেই নিয়ে নিয়েছে, তো তোমাদের যদি ভালো লাগে তাহলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে। পেমেন্ট অবশ্যই আগে করতে হবে, আর ক্যাশ অন ডেলিভারি হবে না, আগেই বলে দিই, ঠিক আছে। তো এই দেখো এই শাড়িটা ভীষণ সুন্দর, সরি। তো এই দেখো ওপেন বর্ডারটা ভীষণ সুন্দর, আর শাড়িটা দেখে অবশ্য বুঝতে পারছো কতটা সফট আর ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। আর এই যাচ্ছে পাড়।
আমার বড় বানাইছা।
এসব শাড়ি খুললে একটু প্রবলেম হয়ে যায়। তো এই দেখো শাড়িটা, পুরো শাড়িটা এরকম, আর আঁচলটা এরকম যাচ্ছে, ভীষণ সুন্দর শাড়ি। এই দেখো আরেকটা ওপেন বর্ডারের কালার গুলো কিন্তু সবগুলো কালার কিন্তু জাস্ট ওয়াও, কি সুন্দর না? এগুলো আসতে না আসতেই সেল হয়ে গেছে, এত সুন্দর আর এত ভালো কোয়ালিটির শাড়ি, আর খুবই কম প্রাইসের মধ্যে দিচ্ছি যেহেতু, তো এই শাড়িগুলো ঝটপট শেষ হয়ে যায়। তো দেখো পাড়টা দেখো, খুব খুব সুন্দর।
যারা যারা লাইভটা এখন দেখছো না, পরে দেখলেও হয়ে যাবে, রেকর্ড থাকবে, তো তোমরা দেখে নেবে, দেখে ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে নেবে। এই যাচ্ছে পাড়, আর এই যাচ্ছে পুরো শাড়িটা। খুব সুন্দর শাড়ি আর ভীষণ সফট। এই যাচ্ছে আরেকটা। তো লাইভটা ক্লিয়ার আছে কিনা প্লিজ জানাবে, কথা বলতে বলতে একদম ইয়ে হয়ে যাচ্ছে। তো প্লিজ লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। এই যাচ্ছে আরেকটা, ওপেন বর্ডারের মধ্যে আরেকটা যাচ্ছে, আর এটা যাচ্ছে পাড়, পুরো পাড়। আর এই যাচ্ছে এই যাচ্ছে পুরো আঁচল, আর এই যাচ্ছে পুরো বর্ডার, ঠিক আছে? পুরো শাড়িটা এরকম ভীষণ সুন্দর শাড়িটা, আর কাপড়ও ভীষণ ভালো, খুব কম প্রাইসের মধ্যে পেয়ে যাবে। তোমাদের ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। তো আজকে যে কটা শাড়ি দেখিয়েছি, তোমাদের যদি এখান থেকে কিছু ভালো লেগে থাকে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করবে, আর হ্যাঁ হোয়াটসঅ্যাপে ভালো করে পিকচার দিয়ে দেওয়া হবে। তো চলো আজকে আমি লাইভটা এখানে শেষ করছি। নেক্সটে আরো শাড়ি নিয়ে আসবো, তারপর অনেক ডিজাইনিং ব্লাউজ নিয়ে আসবো। তো অবশ্যই তোমাদের ভালোবাসা পেলে আমি আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, ঠিক আছে? তো তোমরা হোয়াটসঅ্যাপ করবে, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে তো তোমাদেরকে আরো পিকচার দেখিয়ে দেওয়া হবে। তো আজকে লাইভটা আমি এখানে শেষ করছি, টাটা। দেখেছেন?